অ, অয়ে অলি, অয়ে অলি ওড়ে ফুলে ফুলে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর, হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌয়ে উট, হর্ষৌয়ে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘয়ে ঊষা, দীর্ঘয়ে ঊষার রবি উঠল হেসে। ঋ, ঋয়ে ঋতু, ঋয়ে ঋতুর রাজা বসন্ত। এ, এ এ এক্কা গাড়ি, এ এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐ এ ওই দেখো, ঐ এ ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ও এ ওরাংওটাং, ও এ ওরাংওটাং লাফিয়ে বেড়ায় গাছের ডালে ডালে। ঔ, ঔ এ ঔষধ, ঔ এ ঔষধ খেতে মিছে বলা।